আকাশের টিম তো বুঝেছ? বুঝছো?
কি
আকাশের টিম, আকাশ
আকাশ খেলে?
খেলে না নিমাই, ইয়ে নিমাই আকাশ সঙ্গ আর নিমাই একাদশ।
Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো গুড মর্নিং, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আগেই বলে নিলাম আমিও ভালো রয়েছি, তবে হচ্ছে আমার একটু ঠান্ডা লেগেছে এই। তো চলো এখন সকাল সকাল বেরিয়ে পড়লাম, দুজনা বেরিয়েছি, এই তিনজনে একসঙ্গে বেরিয়েছি। তো বাবাইকে প্রথমে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে তারপরে হচ্ছে একটু বাজারে আসলাম। এখানে দেখলাম এই অনুকূল ঠাকুরের একটা মন্দির হচ্ছে সৎসঙ্গ, তাও সেটা একটুখানি তোমাদেরকে ভিডিও করে দেখালাম। তো এখন বাজারের মধ্যে এসেছি, বাবাইয়ের পাপা হচ্ছে একটু অন্যদিকে গেল বলে তাই আমি তখন মন্দিরের ছবিটা তুলছিলাম। তো এখন চলে আসলাম মাছ বাজারে, এখান থেকে মাছ কিনবো। তো আজকে দু তিন রকম মাছ নিয়ে যাবো, ফ্রিজে রেখে দেবো। প্রত্যেক দিন না মানে বাবা ওর পাপার হচ্ছে দোকানে মানে ভিড় থাকে আর অসুবিধা হয়, ওই জন্য যখনই ও মাছ কেনে একটু বেশি করেই কেনে, ফ্রিজে রেখে দিয়ে রান্না করা যায় কাঁচা মাছ। তো চলো এই যে দেখো কত বড় বড় কাতলা, কাতলা মাছ নিলাম, চিংড়ি মাছ নিলাম আর ট্যাংরা মাছ নিলাম। তারপরে চলে আসলাম সবজির দোকানে। তো এখান থেকে আলু, তারপরে টমেটো, অনেক কিছু কিনবো। তো সবজি এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম এখন ফুল গাছের, ফুল ফল গাছের নার্সারিতে। তো এত সুন্দর সুন্দর গাছ কি বলবো, মনে হচ্ছে এখানে যা যা গাছ আছে সবই নিয়ে আসি। এর আগে একদিনকে গেছিলাম, সেদিনকে অনেক ধরনের গাছ নিয়ে এসেছিলাম, সে সেটা হচ্ছে সন্ধ্যাবেলা গেছিলাম, সে তার থেকেও না দিনের বেলা আসলে ভালো হচ্ছে দেখা যায়। দেখো কত গোলাপ আর কত সুন্দর চারা। তবে গাছ লাগালেও হয় না, গাছ লাগিয়ে তার যত্নও করতে হয়, তাই না? তো চলো, এতদিন তো আমি গাছ লাগাইনি, তুই একটা লাগানো, তা নতুন বাড়িতে গাছ লাগালে বেশ সুন্দর লাগবে। আর ওর পাপা হচ্ছে গাছ টাছ লাগানো, ওষুধ দেওয়া, জল দেওয়া, এগুলো বেশ ভালো করেই করে। তো আমাকেও এবার থেকে করতে হবে। তো আগের থেকে যে নতুন নতুন গাছগুলো নিয়ে এসছে ওগুলোতে আমি প্রায় প্রত্যেক দিনই জল দিই, দেখি, এরকম করি। আর খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে, মানে গাছের যত্ন করা সত্যি ভীষণ। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল এখানে, এত ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমরা এই গাছগুলো যেগুলো যেগুলো নিচ্ছি সেগুলো হচ্ছে সাইডে রেখে দিচ্ছি, তা তারপরে হচ্ছে একসঙ্গে নেব। তো ওই জন্য অনেক গাছ, তো ওই জন্য যেটা যেটা নেব তাই জন্য আমরা সাইড করে রাখলাম। এখন হচ্ছে যার যার কাছ থেকে নিলাম ওই দাদাই হচ্ছে আমাকে গাড়িতে তুলে দিল, সামনে নিল, অনেকগুলো চারা, আর পেছনে আমি একটা চারা নিয়ে বসলাম। তো অনেকগুলো চারাই নিয়েছি, তো উনি আমাদেরকে গাড়িতে যখন উঠলাম চারাগুলো সব তুলে দিল। তারপরে চলে আসলাম আমরা টব কিনতে। শুধু গাছ কিনলেই হবে তা তো না, তার সাথে তো টবও কিনতে হবে না। তো বাড়িতে যে আমরা পাকা করেছি ওখানেও গোল গোল করে রেখেছি যে গাছ লাগানোর জন্য জায়গা করে, তবে টবে লাগালে একটু বেশি সুন্দর লাগে। তো আগের দিনকে এসে অনেকগুলো টব কিনে নিয়ে যাওয়া হয়েছে, তো আজকেও হচ্ছে একটু বড় বড় ধরনের টব নেব, তো ওই জন্য হচ্ছে চলে এসেছি। তো এখন টব নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। আর দেখো এই চারাগুলো হচ্ছে আজকে কিনে নিয়ে এসেছি। এখানে এই সামনের দিকে যেসব চারাগুলো আছে এগুলো, আর পেছনেরগুলো ওগুলো হচ্ছে আগের দিনকে কিনেছিলাম। কি সুন্দর লাগছে দেখো। আর এই গোলাপটা বাবাই পছন্দ করেছিল, আগের দিনকে নিয়ে এসেছিলাম। তো যেগুলো দেখছো টবে রয়েছে ওগুলো হচ্ছে আগের দিন কিনেছিলাম, টবে বসিয়েছি। আর আজ যেগুলো দেখছো টবে নেই সেইগুলো হচ্ছে নতুন। তো ভিডিওটা ভেবেছিলাম আরও অনেক কিছু দেখাবো, তো আর কিছু দেখালাম না, ঠিক আছে। তো তারপরে এতটা পরিমাণে বেলা হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে, বাবাইকে স্কুলে দিয়ে তারপরে কিন্তু আমরা এত কিছু করেছি, তারপরে বাড়ি এসেছি। ওই জন্য হচ্ছে আর ভিডিও শ্যুট করে দেখাতে পারলাম না। এখন আমি যে মাছগুলো নিয়ে এসেছি এই মাছগুলোকে বেছে তারপরে আমি রান্না বসিয়ে দেবো। আর প্রায় দুটো বেজে গেছে, তাহলে কখন আমি ভিডিও শ্যুট করবো বলো? তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আবার দেখা হবে নিউ ব্লগে। টাটা।